আজকে শেয়ার করব কক্সবাজার এবং সেন্ট মার্টিনে ভ্রমণ করার এক অসাধারণ অভিজ্ঞতা। প্রথমে কক্সবাজারের কথা বলি। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, যা প্রায় একশো বিশ কিলোমিটার বিস্তৃত, সেখানে প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করা যায়। সকাল বিকেলের সূর্যোদয় ও সূর্যাস্তের অপরূপ দৃশ্য যে কাউকে মুগ্ধ করবে। লাবণী পয়েন্ট, হিমছড়ি ও ইনানী সমুদ্র সৈকত দেখার মতো জায়গা ছিল। এছাড়া মহেশখালীর আদিনাথ মন্দির, বৌদ্ধ মন্দির ও রামু বৌদ্ধ রামুর বৌদ্ধ বিহার কক্সবাজার ভ্রমণের কিন্তু একটা বিশেষ আকর্ষণ। এবার কথা বলবো সেন্ট মার্টিন নিয়ে। সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যা কক্সবাজার থেকে ট্রলারে প্রায় দুই ঘন্টার পথ। দ্বীপটির নীল জল, সাদা বালির সৈকত এবং সাগরের প্রাণবন্ত জীববৈচিত্র্য আপনার মন কাড়বে। হিমছড়ি ফিশিং পয়েন্ট থেকে মাছ ধরতে পারেন, এখানে আপনি মাছ ধরার একটা মজা পেতে পারেন। আর কেয়ারটেকার বার্গারের স্বাদ নিতে কিন্তু ভুলবেন না। সেন্ট মার্টিনের বিখ্যাত স্থানগুলোর মধ্যে আছে চেরাডিয়া, যার অপরূপ সৌন্দর্য দেখলে আপনার মনে হবে এ যেন এক ছোট্ট স্বর্গ। ভ্রমণের সময় মনে রাখবেন কিছু দরকারি বিষয়: হালকা ও আরামদায়ক পোশাক, সানগ্লাস ও সানস্ক্রিন ক্রিম নিতে ভুলবেন না। এছাড়া স্থানীয় সংস্কৃতির প্রতি সম্মান দেখিয়ে চলবেন সেখানে এবং পরিবেশ সুরক্ষায় সচেতন থাকবেন। কক্সবাজার এবং সেন্ট মার্টিন ভ্রমণ সত্যিই এক অবিস্মরণীয় এক অভিজ্ঞতা, যা আপনাকে প্রকৃতির সঙ্গে একাত্ম হতে সাহায্য করবে। তো যারা যারা এখনো বাংলাদেশের এই দুইটি জায়গা এখনো ঘুরতে পারেননি বা ঘোরার সুযোগ হয়নি, প্রত্যেকেই কিন্তু যাবেন। আসলে এই মজা কিন্তু আর কোথাও পাবেন না। আমার নর্মালি কিন্তু পাহাড় থেকে কিন্তু সমুদ্র বেশি বেশি পছন্দ, কারণ সমুদ্রের কাছে গেলে আমার সব দুঃখ কষ্ট মনে হয় যে সমুদ্র টেনে নিয়ে যাচ্ছে বড় বড় ঢেউগুলার সাথে। তো ওই হিসাবে আমার কাছে মনে হয় যে সমুদ্র আমার জন্য বেস্ট। তো সমুদ্র ভাই আমার কাছে আমার কাছে একটা অন্যরকম একটা জায়গা। এখানে আসলে আমার মন ফুরফুরা হয়ে যায়, মানে কি বলবো, পাহাড়ের থেকে যার কারণে আমার কাছে সমুদ্রটা বেশি পছন্দ। এখানে গোসল করা যায়, ফ্রেশ হওয়া যায়, সমুদ্রের গর্জন শোনা যায়, আরো কত কি। তো আপনারা যারা যারা এখনো আহ ঘুরতে পারেননি এই সমুদ্রগুলা, তারা প্রত্যেকে কিন্তু ঘুরে ফেলবেন। আমি জানি বাংলাদেশের বেশিরভাগ মানুষই কিন্তু এই দুইটি জায়গা কিন্তু ভ্রমণ টমন করে কিন্তু একদম শেষ করে ফেলেছে। তো যাই হোক, আমার অভিজ্ঞতাটা আমি শেয়ার করলাম। আপনারা চাইলে কিন্তু যেতে পারেন, ভীষণ মজা পাবেন, ভালো লাগবে। Have fun, আল্লাহ হাফিজ, টেক কেয়ার, বাই বাই।